হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো কিছুদিন আগে আমি কুচবিহারে গেছিলাম, মানে বাড়িতে গেছিলাম ছুটিতে। তখন একটু রাজবাড়ি গিয়েছিলাম ঘুরতে। রাজবাড়ি হচ্ছে আমার বাড়ির পাশেই একদম। তো এই রাজবাড়ির সাথে আমাদের একটা সম্পর্ক আছে, তো সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলবো আমি কোনো একটা ভিডিওতে, বা এখানেও বলতে পারি। তো এই দেখো বর, আমি, মেয়ে, তো ভাবলাম চলো একটু রাজবাড়িতে ঘুরে আসি। তো প্রথমে ঢুকেই যে একটা ডাইনিং প্লেস আছে, মানে বড়, এই যে ফটোগুলো লাগানো, এখানে কিন্তু আমার দাদু শ্বশুরের ফটো আছে। মানে আমাদের কিন্তু রাজবাড়ির সাথে একটা সম্পর্ক আছে। এখানে কোন ফটোর মধ্যে কিন্তু আমার দাদু শ্বশুরের ফটো আছে। হুম, এটা এখন বোঝা যাচ্ছে না এখানে, আমিও ভুলে গেছি। তো এই দেখো এখানে সবার রাজবাড়িতে কে কে ছিল সবার কিন্তু এই যে ফটো এখানে আছে, ছোটোবেলার ফটো, রাজার ফটো, অনেক ফটো আছে এখানে। তো আমার খুব টানে এই বাড়িটা, মানে খুব ভালো লাগে আমার, খুব যেতে ইচ্ছে করে। আমি যখনই ছুটিতে আমি যাই, মানে আমার শ্বশুরবাড়িতে, তখনই কিন্তু আমি রাজবাড়ি একটু হলেও মানে আমি ঘুরতে যাই। তো সেদিনও গিয়েছিলাম, বর, আমি, মেয়ে। তো চলো একটু ঘুরে আসি। তো এই দেখো ভিতরে খুব সুন্দর সুন্দর জিনিস মানে বানিয়ে রাখা আছে এগুলো। এই দেখো এখানেও একটা ছোট্ট একটা রাজবাড়ি করা আছে কাঠের। তো এখানে অনেক জিনিস এরকম করে বানানো আছে। তো ভালো লাগছে দেখে, মানে খুব ভালো লাগে এই রাজবাড়ির ভিতরটা এসে। তো আমরা না বিকাল পাঁচটার পরে তো রাজবাড়ি বন্ধ হয়ে যায়, তো আমরা সাড়ে চারটার সময় এসেছিলাম বলে না পুরোটা মানে দিক ঘুরতে পারিনি। তারপরেই সিটি বাজাচ্ছিল যে বেরিয়ে আসেন বেরিয়ে আসেন, তো সেই জন্য যতটুকু আর কি ঘুরেছি। তো এগুলো আমার তো দেখা, তাও আর কি ভালো লাগে। যতবারই আমি বাড়ি যাই ততবারই মানে রাজবাড়িতে যেতে ইচ্ছে করে। তো এই দেখো কত সুন্দর করে এই ডিজাইনগুলো করা। তো তোমরা কে কে রাজবাড়ি এসেছো আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো দেখো কত সুন্দর, অনেক প্রচুর লোক ছিল, সবাই আসে, অনেক দূর দূর থেকেও লোক আসে এই রাজবাড়ি দেখতে। তো তারপরে উপরে ওই যে উপরে একটু যাচ্ছিলাম, উপরে খুব সুন্দর, মানে খুবই ভালো, মানে এত সুন্দর, মানে চারোদিকটা দেখলে মানে মনটা ভরে যায় একদম, খুব সুন্দর। আর তোমরা যে যে এসছো তোমরা জানোই যে রাজবাড়ি কত সুন্দর, মানে কুচবিহারের এক অপরূপ সৌন্দর্য রাজবাড়ি, মানে কুচবিহারটা এই রাজবাড়ির জন্যই কিন্তু বিখ্যাত। তারপর সাগরদিঘিও আছে, সাগরদিঘিটাও একদিন তোমাদেরকে দেখাবো। তো উপরে গিয়ে একটু ঘুরলাম, একটু সময় ছিল হাতে, তো এই দেখো ঘুরছি। মেয়েও দেখ মানে উঠছে, ও খুব আনন্দ পাচ্ছে যে রাজবাড়ি আসছে রাজবাড়ি আসছে। তো এই যে একটু গিয়ে এখানে ফটো টটো তুলে তারপরে একটু ভিতরে তো থাকতে দিল না আমাদেরকে বেশিক্ষণ, তারপরে বাইরে গিয়ে একটু মাঠের মধ্যে একটু ভিডিও করেছি, একটু দাঁড়িয়েছি, ফটো তুলেছি। তারপরে আমরা সন্ধে সন্ধে নাগাদ আমরা বাড়ি চলে এসেছি। তো এই দেখো এই কারু কারুকার্যগুলো না ভীষণ ভালো লাগে দেখতে, এত সুন্দর। আমি ভাবি যে এগুলো যখন তৈরি হয়েছিল মানে কে বানিয়েছিল এত সুন্দর করে। তারপরে যে বাইরে আসলাম, আর প্রচুর টিয়া পাখি রাজবাড়িতে, প্রচুর প্রচুর। আর দেখো কালারটা এত সুন্দর, মানে কি বলবো, তো এই দেখো, তো বাইরে একটু দাঁড়িয়ে একটু ভিডিও করলাম টিয়া পাখিগুলোকে, তারপরে একটু ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই জানাবে আমাকে কমেন্টে, আর প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দিও আর পাশে থেকো। টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।